সচিবালয়ে রাত 1টা 45 থেকে আগুন জ্বলছে। এটা তো অস্বাভাবিক কিছু না, বরং অস্বাভাবিক এটা লাগছে যে এত দেরিতে আগুন লাগলো কেন? এটা তো আগুনটা তো আরও অনেক লাগানোর কথা, আগুনটা লাগবে না কেন আপনারা বলুন তো? আপনি প্রশাসন থেকে শুরু করে পুলিশ, সেনাবাহিনী, সাংবাদিক, সব জায়গায় আওয়ামী লীগের উচ্চপদস্থ কর্মকর্তারা রয়েছে। এই 5 আগস্টের বিপ্লবের পর আমরা যেভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে দেখতে চেয়েছি, আদৌ কি আমরা সেটা পাচ্ছি? তার ন্যূনতম 1% আমরা পাচ্ছি না। সংস্কার সংস্কার বলতে বলতে আমরা এতবার করে বলতেছি যে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর ধ্বংস হয়ে গেছে, প্রত্যেকটা জায়গায় বাকশালীদের আবাসস্থল হয়ে গেছে, এগুলোকে সংস্কার কমিশন দ্রুত গঠন করে এগুলো সংস্কার করা উচিত। না, তারা সংস্কার কমিশন করতে করতে 4-5 মাস লাগিয়ে দিল, অথচ আজ পর্যন্ত তারা সংস্কারটাই করতে পারলো না। এই যে দেখুন সচিবালয়ে আগুন লাগছে, কি পরিমাণ ক্ষতি হয়ে গেছে, যত সব ফাইল সব আগুনে পুড়ে হয়ে গেছে। এস আলম থেকে শুরু করে যারা সবচেয়ে বড় বড় দুর্নীতিবাজ, তা সবার ফাইল গায়েব হয়ে গেছে। এখন তাদের বিচারটা করবেন কীভাবে? এই দোষটা, এর দায়ভারটা কে নেবে? এর দায়ভারটা আমি মনে করি পুরোপুরি এই অন্তর্বর্তীকালীন সরকারের। তারা ব্যর্থ, আসলে তারা এই দেশকে পরিচালনা করতে ব্যর্থ। তারা এই দেশের যারা ক্ষতি করেছে, যারা দেশদ্রোহী, যারা ফ্যাসিবাদ, তাদেরকে নতুন করে সুযোগ দিচ্ছে। তাদের যে বিচার হওয়ার কথা তারা করতে পারতেছে না। আপনি জিনিসপত্রে দেখুন এখনও দাম বৃদ্ধি, এই সিন্ডিকেটটা তারা ভাঙতে পারছে না। তাদের বাধাটা কোথায়? এখনও আওয়ামী লীগের বড় বড় নেতারা দেখুন বুক ফুলিয়ে অফিস আদালত করতেছে, ঘুরে বেড়াচ্ছে, অথচ তাদের বিচার আচার হচ্ছে না। যা সমন্বয়ক যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তারা গায়েব হয়ে যাচ্ছে। এ বিষয়ে পুলিশ প্রশাসন একদম নিশ্চুপ, মানে কারো কোনো দায়িত্ব কর্তব্য বলতে কিচ্ছু নেই। যে যার মতো মনে হয় সরকারি কর্মচারীরা এমন একটা অবস্থা হয়ে গেছে যে কবে মাস শেষ হবে, কবে বেতনটা তুলবো, এই একটা অবস্থা। তো আপনারা চিন্তা ভাবনা করুন যে এরা ক্ষমতায় নাই, এই ফ্যাসিবাদীরা, বাকশালী আওয়ামী লীগেরা, এরা ক্ষমতায় নেই। ক্ষমতা না থাকতেই দেখুন যে দেশের কি একটা পরিস্থিতি, যে গত 4-5 মাস থেকে আমরা দেখতেছি যে এরা কি দেশে কি করেনি ভাই, মানে কতটা হিংসাপরায়ণ হলে দেশের ক্ষতি করে। এরা নাকি আমাদের দেশপ্রেম শেখায়, এরা নাকি আমাদের মুক্তিযোদ্ধার গল্প শেখায় যে দেশপ্রেম কীভাবে করতে হয়। তাহলে চিন্তা করে দেখুন, এরা যখন ক্ষমতা ছিল 15 থেকে 16 বছর, এরা দেশে কি পরিমাণ ক্ষতি করছে, কি করেনি এরা। হাজার হাজার কোটি টাকা, কত মানুষের গুম, খুন, হত্যা, ধর্ষণ, রাহাজানি, চাঁদাবাজি, এমন কোনো জঘন্য কাজ তারা করেনি। অথচ দেখবেন যে এক শ্রেণী মানুষ আছে তারাই ভালো, তারাই ভালো, তাদেরকে আবার চাই। আপনি এদেরকে কি বলবেন বলুন? এদেরকে মানুষ বলবেন? মানুষ, অমানুষ, জানোয়ার এসব বললেও তো ভাই একটা মানে কষ্ট লাগে ভাই, আমার তাও বলতে আমার কষ্ট লাগে যে এরা কী রে ভাই, এরা পশুর কাতারেও এরা পড়ে না। কতটা কতটা জঘন্য এরা, কতটা অমানুষ এরা, মানে আমি বুঝি না ভাই এরা কী দিয়ে তৈরি। এদের আসলে মানে যার বাবা একাধিক তাড়া করা ছাত্রলীগ। আসলে ভাই এটাই বাস্তবতা, এটাই, এদের বাপ মায়ের কোনো পরিচয় নেই। আমরা দেখি না যে এই যে বিভিন্ন জায়গায় যে সন্তানগুলো পাওয়া যায়, অবৈধ সন্তান, পরবর্তীতে কই যায়? আসলে আমিও ভাবি এরা কই যায়। এখন বুঝতে পারলাম এই যে অবৈধ সন্তানগুলো যে আছে, এই অবৈধ সন্তানরা আসলে এই যে আওয়ামী লীগ করে। তাছাড়া একটা সুস্থ স্বাভাবিক ভালো মানুষ কখনো আওয়ামী লীগ করে না। এটা লজ্জা থাকা উচিত। একটা দেশকে নিয়ে কী পরিমাণ ষড়যন্ত্র করলে একটা দেশের কি পরিমাণ ক্ষতি করা যায়, এরা আসলে সবসময় এই চিন্তা ভাবনাগুলো করে। যাই হোক, সো আমরা দেখতে পাচ্ছি যে এখন পর্যন্ত কোথাও কোনো সংস্করণ হয়নি এবং এই সরকার সংস্করণ করতে পারবে না। আসিফ গঙ্গের মতো যে যে জায়গায় লোকেরা থাকে, ফারুকি, তারপর উপদেষ্টা, বেশিরভাগ উপদেষ্টা হচ্ছে আওয়ামী লীগের। এরা হচ্ছে বাকশালী, এরা হচ্ছে ফ্যাসিবাদী, এরা নাস্তিক, মানে অর্থাৎ ইসলাম ফোবিয়া। এদের সমস্যা একটাই, কীভাবে ইসলামের ক্ষতি করা যায়, কীভাবে বাকশালী বা ফ্যাসিবাদকে কায়েম করা যায়। মানে এত মানুষকে হত্যা করলেও তাদেরকে নাকি নিষিদ্ধ করা যাবে না, ভাবা যায়, নিষিদ্ধ তারা করতে পারবে না। তাহলে আপনাদেরকে কেন জনগণ ক্ষমতা দিল? আপনার ক্ষমতা বসে কী করলেন? উপদেষ্টা নাহিদ, আসিফ, এনারা মানে কি, মানে একবার সিনেমা দেখতে যায়, একবার এখানে ওখানে ঘুরতে যায়। আরে ভাই, আপনারা শুধু বলেন যে আমরা বিচার করব, এর বিচার করব, আমরা ফাঁসি দেবো, শেখ হাসিনাকে আনবো, তো সে আসবে ফাঁসিতে আটকানোর জন্য। তো আপনারা কাজে কাজ কিচ্ছু করে না, আপনারা তো ব্যর্থ হচ্ছেন দিনে দিনে। এই যে আপনারা যে ব্যর্থ হন, আপনারা টিকতে পারবেন? আপনাদেরকে কি রাখবে? নাকি আপনারা চিন্তা ভাবনা করছেন যে টাকা পয়সা কামিয়ে আবার বিদেশে পাড়ি দেবেন? হয়তো হতেও পারে, আপনারা তো আর ফেরেশতা না, তাই না? এরকম তো আমরা তো শুনতে পাচ্ছি যে আপনারা নাকি বিভিন্ন তসবি তুলে বিভিন্ন নাকি বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা নিচ্ছেন, বিভিন্ন নাকি মামলাগুলো গায়েব করে দিচ্ছেন টাকা পয়সা বিনিময়, হতেও তো পারে, তাই না? মানুষ কতভাবে পাল্টে যায়, কতভাবে পোল্ট্রি বাস খায়। যাই হোক, সো যেমন আপনি কাজ করবেন ঠিক তেমনই কিন্তু ফল পাবেন। দেশের বিরুদ্ধে যাবেন, দেশদ্রোহী হবেন। এদেশের জনগণ যারা দেশদ্রোহী তাদের সাথে কী করছে একটু অতীত থেকে শিক্ষা নেন। এবং সো আমি মনে করি যে আসলে এই অন্তর্বর্তীকালীন ব্যর্থ, তারা কোথাও সংস্করণ করতে পারবে না, তারা বিডিআরও বিচার করতে পারবে না। এমনি শুধু আমাদের নামে দেখাচ্ছে যে কমিশন গঠন করবে। এরা দেশের আইন শৃঙ্খলা বাহিনী কোনো কিছু এরা মেনটেন করতে পারে না। সো আমি মনে করি যে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে এই সরকারের ভালো ভালো মান সম্মানে বিদায় নেওয়া উচিত। নইলে আবার ওই যে বিএনপি বললো না ফখরুল, যে আসলে আবার নির্বাচনের জন্য মাঠে নামতে হবে, শেষে দেখবেন যে আবার মাঠে নামবে। এবার আপনাদের তো এবার জনসমর্থন নেই, এই অন্তর্বর্তীকালীন সরকারের জনসমর্থন দিন দিন হারিয়ে যাচ্ছে। সো আবার যখন জনগণ নামবে, ওই লুঙ্গি উঠিয়ে একদম পেছন দিয়ে বাঁশ দিয়ে যখন আবার যখন ওই সচিবালয় থেকে তারপর গণভবন থেকে আপনাদেরকে নামাবে, তখন আসলে বুঝতে পারবেন। সো আমার মনে হয় ভালো ভালো আপনার নামান।
এবং ডক্টর ইউনূস, এক ডক্টর ইউনূস কয়দিকে সামলায়, কয়দিকে সামলায়? একটা ডক্টর ইউনূস, উনি আর কি মানে কী করবে? একটা মানুষ, একটা বয়স্ক মানুষ, উনি আর কয়দিকে সামলাবে? যেখানে আসিফ গঙ্গের মতো এই যে শয়তানের লোকেরা থাকে, ফ্যাসিবাদের দোসররা থাকে, সেখানে আপনি কীভাবে করবেন? এই ফ্যাসিবাদের কাছেই তো মনে করুন ডক্টর ইউনূস একদম মানে না যা, উনি তো আর রাজনীতি পড়ে আসেনি বা উনি তো রাজনীতি করে না, উনি তো আর এদের কূটকৌশল বুঝতে পারবে না। এই আসিফ নজরুল, ভাবা যায়, প্রথম আলোর প্রোডাক্ট, এরা কিভাবে আমাদের এতগুলো মানুষের রক্তের সাথে বেইমানি করে যে ক্ষমতায় বসে আমাদেরকে নাচাচ্ছে, ভাবা যায়? হায় রে ভাই, মানুষ এতটা পারে কিভাবে, এত বেইমানি পারে কিভাবে ভাই, কিভাবে এতগুলো মানুষের রক্তে? আমার তো মনে করেন একটা সাধারণ মানুষ হিসেবে আমি যদি বলি যে একটা মানুষকে চড় মারতে, তাকে কিছু বললে তো অন্তত আমাকে 10 বার ভাবতে হয় যে আমি তাকে কীভাবে বলবো, আমার তো খারাপ লাগবে যে একটা মানুষকে কীভাবে মারবো। অথচ আপনি এতগুলো মানুষ, কত মানুষ পঙ্গু, চোখ হারালো, এতগুলো মানুষের রক্তের ওপর দিয়ে আপনি ক্ষমতায় গিয়ে আপনি এই দেশের জনগণের সাথে বেইমানি করলেন, আপনি বাঁচতে পারবেন? আপনি ভালো থাকতে পারবেন? ওপরওয়ালা কিন্তু একজন আছে, বিচার কিন্তু তিনি করবেন। সো যারা জনগণের সাথে বেইমানি করে, যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তারা কখনো ভালো হয়নি, কখনো ভালো থাকেওনি। সো আপনাদের বলছি, সো দয়া করে আপনার সিদ্ধান্ত নেন যে হয় আপনারা দেশটাকে ঠিকমতো চালাবেন, না হলে গদি ছেড়ে পালান, এখনও সময় আছে। না হলে যখন হয়তো জনগণ যে আবার যখন হয়তো লাঠি হাতে নিয়ে বের হবে, তখন কিন্তু আর বাঁচতে পারবেন না। সো এটা একটু মনে রাখবেন। সো শেষ কথা একটা, যে আমাদের এই অন্তর্বর্তীকালীন একদম ব্যর্থ সরকার, যতদিন যাবে এই সরকারের কাছ থেকে কোনো কিছু আশা করার নাই। এখন আমাদের জনগণকেই একটা সিদ্ধান্ত নিতে হবে, হয় দ্রুত নির্বাচন দেন, না হলে দেশটাকে ভালোভাবে চালান আপনারা, না হলে আমাদের জনগণকেই একটা সিদ্ধান্ত মোতাবেক সেভাবে কাজ করতে হবে। এই দেশকে চালাতে হলে আসলে এই সৎ মানুষ ছাড়া আসলে উপায় নেই। আমরা দেখলাম যে আসলে আশ্চর্য হয়ে যায় ভাই, আশ্চর্য।